আলভি এন্টারপ্রাইজ, এটা হচ্ছে একদম সিঁড়ির সাথেই 3 নং দোকান আলভি এন্টারপ্রাইজ। তো আলভি এন্টারপ্রাইজ থেকে আজকে কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। ব্রাইডাল চুড়ি কালেকশন চলে আসছে, নতুন নতুন কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। আর এছাড়াও আরো অনেক কালেকশন এই দোকানে আপনারা পেয়ে যাবেন। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনাদের এখানে কি কি চুড়ি কালেকশন আছে?
আমাদের কাছে আছে আপনার সিটি গোল্ডের চুড়ি, তারপরে পাথরের চুড়ি, তারপরে আছে কিছু ফ্যাশনেবল মাল আর কি। এগুলো একদম ইউনিক ডিজাইন, বুঝছেন? এগুলা পুরা বাংলাদেশের এখন পর্যন্ত কেউ আনে না, আমরাই আনছি আর কি, ফেন্সি আইটেম আর কি।
আচ্ছা, তো অনলাইনে আপনারা কত টাকা প্রোডাক্ট দেন?
অনলাইনে আপু আপনার 5000 টাকার প্রোডাক্ট হইলে আমরা দেই, পারচেস করি আর কি।
আচ্ছা, সহজ করে দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হইলো আপনার ঢাকা চকবাজার। আমাদের মার্কেটের নাম হইলো মমতাজ টাওয়ার, দোকান নাম্বার 3, দোকানের নাম হইলো আলবি এন্টারপ্রাইজ। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা দেখা যাচ্ছে রিসিভ করে আনবো পারবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমরা একটু ফেন্সি কোয়ালিটির মালগুলো আর কি সেল করি, ঠিক আছে?
আচ্ছা, তো দেখ, তো ভাইয়ারা খুচরা দেয় না, যারা নেবেন পাইকারি নক দিবেন।
জি,
ভাইয়া দেখিয়ে দেন, কি দেখিয়ে দিবেন?
যে দেখেন আপু, একদম ইউনিক, দেখছেন?
ওয়াও,
খুব মাথা, একদম মাথা নষ্ট করা আইটেম।
সব ব্রাইডাল চুড়ি দেখিয়ে দিব। চূড়া চুড়ি না,
জি জি, এগুলো হলো ফ্যাশনেবল, এগুলো বিয়ে, গায়ে হলুদ, তারপর বিভিন্ন পার্টিতে, অনুষ্ঠানে বউরা এবং ভাবিরা পরে আর কি।
অনেক সুন্দর,
এই যে দেখেন, এগুলো খুব মাথা নষ্ট করা আইটেম।
গায়ে হলুদে মেহেদিতে খুবই সুন্দর সুন্দর কালেকশন ব্রাইডাল চূড়া চুড়ি চলে আসছে।
এগুলো একটু ফেন্সি কোয়ালিটির আইটেম। যারা পাইকারি নিয়ে এইসব চুড়িগুলো নিয়ে বিজনেস করে তারা এগুলোর রেট জানে, সেক্ষেত্রে আমি এগুলো রেট বলতে চাই না আর কি।
হ্যাঁ,
এগুলো একটু ফেন্সি কোয়ালিটির আইটেম আর কি, বুঝছেন?
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেখা যাচ্ছে ফোন দিলে আমরা রিসিভ করব।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখি,
দেখেন ডিজাইনগুলো দেখাই,
এটা ডিজাইনটা দেখিয়ে দেন।
এই যে দেখেন, এগুলো খুব এক্সক্লুসিভ আইটেম।
সব এক্সক্লুসিভ সুন্দর, আরো দেখিয়ে দিচ্ছি,
জি, দেখেন পুরো কুন্দন পাথরের উপরে একদম গর্জিয়াস সেট, বুঝছেন?
অনেক গর্জিয়াস,
জি,
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
দেখেন এটা আছে গাজরার উপরে আর কি, এটা আছে গাজরার উপরে ডিজাইন আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
এগুলো তো আমাদের এখানে জায়গার সংকট কারণে দেখা গেছে আমরা দেখাইতে পারি না আর কি।
সব কালেকশন দেখা যাচ্ছে না, আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
জি জি, ফোন দিলে আমরা দেখা গেছে দেখাই দেবো। এগুলা প্রচুর আইটেম হবে আমাদের।
অনেক সুন্দর
এই যে এগুলো দেখেন কুন্দন পাথরের,
কুন্দন পাথরের না, দেখি
জি কুন্দন পাথরের উপরে ডিজাইন হবে আর কি।
অনেক ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আর ভাইয়ারা খুচরা দেয় না,
জি, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাই আসবেন, কারণ আমরা একটা দুইটা সেল করি না তো।
তার 5000 টাকা অনলাইনে নিতে পারবেন।
জি, অনলাইনে 5000 টাকা, 10,000 টাকা যত ইচ্ছা নিতে পারবো, সমস্যা নেই।
আরো দেখিয়ে দিচ্ছি, সুন্দর ব্রাইডাল চুড়ি কালেকশন, চূড়াচুরি,
দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
সব নতুন কালেকশন চলে আসছে।
সব ইউনিক হিট আইটেম। এগুলো নিলে বিক্রি নিচ্ছে এবং দোকানে সেল বাড়বো, দোকানে সেল বাড়বো, গোডেল বাড়বো দোকানের, বুঝছেন?
চূড়াচুরি, এগুলো হচ্ছে চূড়াচুরি, ব্রাইডাল চূড়াচুরি।
জি, ব্রাইডাল সেট চুড়ি
প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
ডিজাইন আছে আমাদের কাছে প্রচুর, আরো ডিজাইন আছে।
এছাড়াও এই দোকানে অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চুড়ি ভিডিও আছে, অনেক সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
গর্জিয়াস চুড়ি, একদম হিট কালেকশন, একদম হাতে পরলে সেই লাগবে সেই। আমি তো মেয়ে না যদিও, একদম হাত ভরা চুড়ি আর কি।
আচ্ছা ঠিক আরো ডিজাইন
এটা আনছি সাদা পলার উপরে। এই চুড়িটাও আমার কাছে ভিডিও আছে, এগুলা বিভিন্ন হিন্দি সিরিয়ালের নায়িকারা আর কি পরে।
খুবই সুন্দর। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ৫,০০০ টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন অনলাইনে, বা সরাসরি চলে আসতে পারেন আলভি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা, ৩ নং দোকান, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে, চকবাজার, ঢাকা 1211।
এই দেখেন, এসব চুড়িগুলো ভারতের মুভি করে না, ওইসব নায়িকারা আর কি পরে এগুলা।
সব আপুদের পছন্দ ব্রাইডাল চুড়ি।
একদম জাকানাকা মাথা নষ্ট করা আইটেম।
আর এছাড়া এখানে অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। এই যে চুড়ি রাজ্য বলতে পারেন, এখানে অনেক অনেক চুড়ি আছে, সব ধরনের চুড়ি এখানে পেয়ে যাবেন।
চুড়ি আছে, পায়েল আছে, ব্রেসলেট আছে, দুল আছে, আংটি আছে, একদম এভরিথিং সব আইটেম আছে আমাদের কাছে।
এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আপনারা এখানে। সিটি গোল্ড চুড়ির তো অভাব নাই, এই চুড়ি রাজ্য, চুড়ি রাজ্য আমরা চলে আসছি।
জি।
এই ভিডিওগুলো এর আগে আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকে কালেকশন পেয়ে যাবেন।